চোদ্দই আগস্ট উনিশশো সাতচল্লিশ মধ্যরাত, যখন গোটা ভারতবর্ষ এক নতুন ভোরের স্বপ্নে বিভোর, তখন বাংলার আকাশে এক গভীর অনিশ্চয়তার কালো মেঘ। দিল্লির রাজপথে যখন স্বাধীনতার উল্লাস, তখন কলকাতার অলিগলিতে আর ঢাকার রাস্তায় এক রুদ্ধশ্বাস অপেক্ষা। স্বাধীনতার আনন্দ আর দেশভাগের যন্ত্রণা, এই দুই অনুভূতি কি একসাথে আসা সম্ভব? আজকের ভিডিওতে আমরা ফিরে যাব সেই ইতিহাসের শেষ বাহাত্তর ঘন্টায়, সেই বাহাত্তর ঘন্টা যা বাংলার ভাগ্য নির্ধারণ করে দিয়েছিল। এই কাহিনী শুধু ইতিহাসের নয়, এ কাহিনী আবেগ, যন্ত্রণা আর কোটি কোটি মানুষের ভেঙে যাওয়া স্বপ্নের। অগাস্ট মাস উনিশশো সাতচল্লিশ, এটা নিশ্চিত হয়ে গেছে যে ভারত স্বাধীন হচ্ছে এবং বাংলা ভাগ হচ্ছে। কিন্তু আসল প্রশ্ন ছিল কোন অংশ কার ভাগে পড়বে? কলকাতা কি ভারতে থাকবে, ঢাকা, খুলনা নাকি মুর্শিদাবাদ? প্রশ্নের উত্তর লুকিয়েছিল একটিমাত্র মানুষের কলমের ডগায়, স্যার সিরিল র্যাডক্লিফ, একজন ব্রিটিশ আইনজীবী যিনি এর আগে কোনোদিন ভারতে পা রাখেননি, তাকেই দায়িত্ব দেওয়া হয়েছিল কোটি কোটি মানুষের ভাগ্য নির্ধারণ করার। বারোই আগস্ট, স্বাধীনতার আর মাত্র তিন দিন বাকি, কিন্তু র্যাডক্লিফের সেই বিভাজন রেখা বা Radcliffe লাইন তখনও অপ্রকাশিত। লর্ড মাউন্টব্যাটেন সিদ্ধান্ত নিয়েছিলেন এই ভয়ঙ্কর মানচিত্র স্বাধীনতার পরেই প্রকাশ করা হবে, যাতে ব্রিটিশদের বিদায় বেলার আনন্দ নষ্ট না হয়। আর এই সিদ্ধান্তের কারণেই বাংলার শেষ বাহাত্তর ঘন্টা হয়ে উঠেছিল গুজব আর আতঙ্কের এক রুদ্ধশ্বাস নাটক। ভাবুন একবার সেই সময়ের কথা, আপনার বাড়ি, আপনার জমি, আপনার পরিচিত নদীটা কাল থেকে সেটা কোন দেশে থাকবে আপনি জানেন না। ঢাকা আর চট্টগ্রামের হিন্দু পরিবারগুলো ভাবছে সব গুছিয়ে কলকাতায় চলে যাওয়া উচিত কিনা, আবার মুর্শিদাবাদ বা নদিয়ার মুসলিম পরিবারগুলো ভাবছে তাদের ভবিষ্যৎ কি। শহর থেকে গ্রামে গুজব ছড়াচ্ছিল আগুনের মতো। কেউ বলছিল কলকাতা পাকিস্তানে চলে যাচ্ছে, আবার কেউ বলছিল খুলনা আর চট্টগ্রাম ভারতেই থাকছে। এই অনিশ্চয়তা মানুষের রাতের ঘুম কেড়ে নিয়েছিল। ভাই ভাইয়ের দিকে তাকাচ্ছিল সন্দেহের চোখে, বহু বছরের প্রতিবেশী হয়ে উঠেছিল অচেনা। চোদ্দই আগস্টের রাত, দিল্লিতে জওহরলাল নেহরু তার বিখ্যাত ভাষণ দিচ্ছেন ট্রিস্ট উইথ ডেস্টিনি। লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এসেছে, বাতাসে ভাসছে মুক্তির আনন্দ। এদিকে বাংলায় সেদিনও বহু জায়গায় ভারতের তেরঙ্গা পতাকা এবং পাকিস্তানের পতাকা দুটোই উড়ছিল। মানুষ জানতো না কোন পতাকাটি তাদের। যেমন খুলনা জেলায় চোদ্দই আগস্ট পাকিস্তানের পতাকা নামিয়ে ভারতের পতাকা তোলা হয়েছিল, কারণ সবাই ধরেই নিয়েছিল খুলনা ভারতের অংশ হবে। একই ঘটনা ঘটেছিল মালদা এবং মুর্শিদাবাদে। আনন্দ ছিল, কিন্তু তার নিচে ছিল এক অজানা ভয়।
সিলেটের কথা ভাবুন, গণভোটের মাধ্যমে তারা পাকিস্তানে যোগ দিয়েছিল, কিন্তু সেই গণভোটের পরেও করিমগঞ্জ ভারতে থাকবে বলে আশা করা হয়েছিল। সেই রাতের অন্ধকারে কিছুই চূড়ান্ত ছিল না। ষোলো এবং সতেরোই আগস্ট অবশেষে সেই বিভাজন রেখা প্রকাশ করা হলো, আর তারপরই শুরু হলো আসল যন্ত্রণা। খুলনা যা দুদিন ধরে ভারতের স্বাধীনতার আনন্দ করছিল, তারা জানলো তারা এখন পাকিস্তানের অংশ। মুর্শিদাবাদের মুসলিমরা যারা পাকিস্তানে যোগ দেওয়ার স্বপ্ন দেখছিল, তারা দেখলো তারা ভারতেই রয়ে গেছে। আর পার্বত্য চট্টগ্রাম, যেখানে সাতানব্বই শতাংশ মানুষই ছিলেন অমুসলিম, তাদের ঠেলে দেওয়া হলো পাকিস্তানে। ঘুম থেকে উঠে শুনলাম আমার বাড়ির উঠোনটা ভারতে আর শোবার ঘরটা পাকিস্তানে। নদীটা আমাদের ছিল, কিন্তু নদীর ওপারের ঘাটটা অন্য দেশের হয়ে গেল। মানচিত্রের একটা দাগ হয়ে উঠল বাংলার বুকের এক গভীর ক্ষত। যে মাটি হাজার বছর ধরে এক ছিল, তাকে ছিঁড়ে দুটুকরো করে দেওয়া হলো। শুরু হলো ইতিহাসের অন্যতম বড় দেশত্যাগ। লক্ষ লক্ষ মানুষ নিজেরা ভিটে মাটি ছেড়ে সহায় সম্বলহীন হয়ে পাড়ি জমালো এক অজানা ভবিষ্যতের দিকে। সেই বাহাত্তর ঘন্টার আবেগ আর আনন্দ কয়েক মুহূর্তের মধ্যে পরিণত হলো অনন্তকালের যন্ত্রণায়। আজ পঁচাত্তর বছরেরও বেশি সময় পরেও সেই বাহাত্তর ঘন্টার ক্ষত শুকায়নি। কাঁটাতারের বেড়া দুই বাংলাকে ভাগ করেছে ঠিকই, কিন্তু আমাদের ভাষা, আমাদের সংস্কৃতি, আমাদের খাবারে আর আমাদের যন্ত্রণার ইতিহাসে আমরা আজও এক। সেই বিভাজনের গল্প হয়তো আপনি আপনার দাদু, দিদা বা নানা নানির কাছে শুনেছেন। আপনার পরিবারের কি অভিজ্ঞতা হয়েছিল কমেন্টে আমাদের জানান। এই ইতিহাসকে ভুলে গেলে চলবে না, কারণ এই ইতিহাসের মধ্যেই লুকিয়ে আছে আমাদের আত্মপরিচয়। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে গিয়ে থাকে তাহলে লাইক করুন এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।